আসসালামু আলাইকুম, আমি তাসলিমা মিলন বগুড়া থেকে আপনাদের সাথে। চলেন পাবদা মাছ এভাবে রান্না করি। পাবদা মাছ কিন্তু খুবই নরম আর একটুতেই কিন্তু ভেঙে যায়। এভাবে রান্না করলে পাবদা মাছ কিন্তু একদম ভাঙবে না, ভিতরে সব মশলা ঢুকবে। একবার ট্রাই করে দেখতে পারেন। তার জন্যে একটা কড়াইয়ে কিছু সাদা তেল নিয়ে কিছু বেশ কিছু পেঁয়াজ, একটুখানি কাঁচামরিচ, একটু লবণ আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটা বেরেস্তা ঠিক না, পেঁয়াজের ব্রাউন কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। পাবদা মাছ আমাদের সবারই প্রিয়, কিন্তু এটা এত নরম মাছ, এটা যদি ঠিক মতো আপনি রান্না না করেন তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এই মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজটা কিছুতেই পোড়ানো যাবে না, পুড়ে গেলে কিন্তু মাছটার স্বাদ ভালো লাগবে না। তাই জালটা মিডিয়াম আঁচে দিয়ে এটাকে এখানে ব্রাউন কালার করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এখানে একটু আদা বাটা, রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা এর সাথে অ্যাড করে দিতে হবে। সবগুলো বাটনা একসাথে দেওয়ার পর এখানে আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটুখানি জিরা ধনার গুঁড়া, সবগুলো মশলা একসাথে দিয়ে এই পেঁয়াজ আর মশলাগুলো বেশ ভালো করে কষে নিতে হবে কমপক্ষে দুই তিনবার। এই মশলাটা যত সুন্দর কষানো হবে মাছটার টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো একটু একটু পানি দিয়ে এই মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না এই মশলার উপর তেল না ওঠে। তেল তারপর এটাকে একটু ঢাকনা দিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে নরম করে নিতে হবে। এমনভাবে মশলাটাকে মাখো মাখো করতে হবে যাতে এটা খুব মোলায়েম হয়ে থাকে। আর তার জন্যে মাঝে মাঝে একটু পানি দিয়ে ঢেকে এটাকে কষে নিতে হবে একদম ভালো করে। যখন তেল এইভাবে উপরে উঠে আসবে মশলার, তখন পাবদা মাছগুলো এর মধ্যে এক এক করে ছেড়ে দিতে হবে। এরপর জালটা মিডিয়াম রাখে হালকা হাতে নেড়ে মাছটাকে মশলার মধ্যে দিয়ে ঢেকে দিতে হবে এবং খুব হালকাভাবে মাছগুলো একটু উলট পালট করে দিতে হবে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। করার পর মাছটা যখন মশলার সাথে কষে উঠবে তখন জাস্ট পরিমাণ মতো একটু পানি দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে হাই হিটে জাল করে নিতে হবে। হাই হিটে এই সময় দেওয়ার ফলে হবে কি, মশলার সব ঝাল, তেল, নুন, মশলাগুলো মাছের মধ্যে বেশ করে চলে যাবে।
তো পরিমাণ মতো একটু পানি দিতে হবে, কারণ এটা খুব নরম মাছ, বেশি পানি দেওয়া যাবে না। এই যে ঠিক যখন এরকম হয়ে আসবে তখন এখানে বেশ কিছুটা কাঁচামরিচ অ্যাড করতে হবে। আর বরাবরের মতন জালটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং হালকা হাতে একটু উলটপালট করে দিলেই বাস হয়ে গেল মাখা মাখা পাবদা মাছের ঝোল। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাজে দিবে।